2017 সালের ফেব্রুয়ারিতে নিযুক্ত হয়েছিলেন কিছু প্রাথমিক শিক্ষক, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেসের ব্যাপার এটা। পরবর্তীকালে 23শে আগস্ট 2017-তে ডিএলএড প্রশিক্ষণ তারা শেষ করেন। এই প্রশিক্ষণের স্বীকৃতিস্বরূপ তাদের এ ক্যাটাগরি বেতনক্রম প্রদান করা হয়, অর্থাৎ সরকারিভাবে তাদের প্রশিক্ষিত শিক্ষক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তবুও আপনারা জানেন যে 2022 সালে একটি তালিকা প্রকাশ করা হয়, সো কল প্যানেল বলতে পারেন বা ব্রেকআপ অফ মার্কস, অনারেবল হাইকোর্টের নির্দেশে। সেই যে তালিকা প্রকাশ করা হয় সেই লিস্টে কিন্তু কিছু প্রশিক্ষিত শিক্ষকের নাম থাকলেও এই শিক্ষকদের নাম বাদ পড়ে যায়, অর্থাৎ তারা প্রশিক্ষিত হয়েও কিন্তু প্রশিক্ষিতদের লিস্টে তাদের নাম নেই, তাদের প্রশিক্ষণের জায়গাটা ব্ল্যাঙ্ক থাকে, যে ট্রেনিং কোয়ালিফিকেশানের জায়গাটা তাদের ব্ল্যাঙ্ক থাকে এবং এই জন্য তারা মামলা করেন। এবং তাদের তরফে যেটা বলা হয় যে তারা প্রশিক্ষিত এবং বেতন পাচ্ছেন সেই মোতাবেক, তাহলে নাম কেন থাকবে না প্রশিক্ষিতদের দলে? বোর্ডের পক্ষে আইনজীবী এখানে জানান যে ইনিশিয়ালি তাদের যে এন্ট্রিটা ছিল সেটা এন্ট্রি হিসাবে ছিল, পরবর্তী ক্ষেত্রে যারা ট্রেনিং করে এবং তার সাথে এ ক্যাটাগরি স্কেলও তারা পায়। এবং তার সাথে তিনি বলেন যে ট্রেন্ড ক্যান্ডিডেটদের কোনো লিস্ট আলাদাভাবে এভাবে প্রকাশ করা হয়নি। মানে তিনি বলেন যেটা যে no such list has been published by the board containing names of primary teachers who are treated as a trained candidate, মানে ট্রেন্ড ক্যান্ডিডেটদের এই ধরনের কোনো তালিকা প্রকাশ করা হয়নি তিনি বলেন। তো আমরা পুরো ব্যাপারটা আপনার সামনে রাখবো, একদম রিট কপি, আগের যে অর্ডার কপি, কেসটা কোন পর্যায়ে আছে, কি নির্দেশ দেওয়া হলো, একদম A to Z information পাবেন এই ভিডিওতে। সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। পাশে থাকা বেল আইকন প্রেস অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। দেখার পর শুরু করা যাক। তো রিট কপিতে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছেন সিনপসিস মামলার যে বিষয়বস্তু সেটা একটু আমরা দেখে নিই, তারপর বাকি ডিটেলসগুলো দেখাচ্ছি। At the time of being appointed as assistant teachers in primary schools, the petitioners did not have their training document at the time of joining due to the delay caused by the board. তো বোর্ডের ডিলের জন্য বা বোর্ডের দেরি করার জন্য বা ট্রেনিংয়ের পরীক্ষা ঠিক টাইমে না হওয়ার বা রেজাল্ট ঠিক টাইমে না বেরোনোর জন্য হয়তো হতে পারে এটা, সেই জন্য তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের সময় তারা ট্রেনিং কমপ্লিট করতে পারেনি বা ট্রেনিং ডকুমেন্ট এক্ষেত্রে প্রডিউস করতে পারেনি। Few months after the petitioner submitted their training document before the board and started getting A category salary. তারপর কিছু মাস পরে পিটিশনাররা ডকুমেন্ট সাবমিট করে এবং এ ক্যাটাগরি বেতন পায় ফ্রম মে 2017, 2017 সালের মে মাস থেকে। In 2018 some more trained candidate were empanelled in 2016 selection process who are in same batch of 2014-16 D.El.Ed with the petitioners. তো এক্ষেত্রে 2018 সালে আরও কিছু ট্রেন্ড ক্যান্ডিডেট 2016 রিক্রুটমেন্ট প্রসেসে এমপ্যানেল হয়, যারা চাকরি পায় এবং যেটা সেম ব্যাচে ডিএলএড 2014-16 পিটিশনারদের মতো। অন 28/11/2022 যেটা মেন ডেট, এই ডেটটা একটা খুবই ভাইটাল, কারণ এই ডেটটাতেই কিন্তু সোকল্ড যে ব্রেকআপ অফ মার্কস বা প্যানেল বলতে পারেন সেটা প্রকাশ হয়েছিল মহামান্য হাইকোর্টের নির্দেশে।
সেই ডেটে লেখা যেতে পারে 28/11/2022-এ, as per the order of the honourable court, when the board published a list, the petitioner seen that the petitioners have been shown as non trained empanel candidate. List যেখানে বার করা হয়, লিস্ট যখন প্রকাশ করা হয়, তখন পিটিশনার সেখানে দেখতে পায় যে তারা নন ট্রেন্ডের জায়গাতে আছে। The colleagues of the petitioner who got appointment in 2018, 2018 যেটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, তাদের কিন্তু have been shown as trained candidate, but the training qualification of this petitioner were not updated or modified in the master data of board. যদিও বোর্ডের যে মাস্টার ডাটা, সেখানে 2018 সালে নিয়োগপ্রাপ্তদের ট্রেনিংয়ের ডাটা আপলোড হয়নি বা আপডেট হয়নি বা মডিফাই হয়নি, তা সত্ত্বেও তারা কিন্তু ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবে সেক্ষেত্রে তাদের দেখা যায়। Due to such casual or lackadaisical behavior of the board, the petitioners are passing their days with huge anxiety. Some of the candidates of 2014-16 DLED batch have been considered as trained and these petitioners from the same batch have been declared non-trained by the board. মানে যেটা মূল বক্তব্য যে 2014-16 ব্যাচে থেকেই ডিএলএড করেছে পিটিশনারদের মতোই, অথচ তারা পরে নিয়োগ পেলো, তাদেরকে ট্রেন্ড হিসেবে দেখা হচ্ছে, কিন্তু মানে তাদের লিস্টে ট্রেন্ড দেখাচ্ছে, কিন্তু পিটিশনারদের ট্রেন্ড নেই, অথচ বেনিফিট পাচ্ছে সবাই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এক্ষেত্রে তাদের ট্রেন্ড হিসাবে তার ট্রেন্ডের ঘরে নেবে, ট্রেনিংয়ের যে নম্বর সেটা কিন্তু ব্ল্যাঙ্ক আছে ধরতে পারেন। তারপর কি আছে? Several request representation is have been made by the petitioner to the board, but no step have been taken by the board to rectify their own mistake. The বোর্ডের যে ভুল হয়েছে সেই ভুলটা সংশোধনে কোনো রকম চেষ্টা করেনি, সেভারাল ভিজিটে বা অনেকবার দেখা করা সত্ত্বেও বা এক্ষেত্রে বোর্ডকে জানানো সত্ত্বেও। The petitioners on being compelled have come before the honourable court with their grievance due to the fault of the board. The petitioner must not suffer and equal must not be treated as unequal. তো এক্ষেত্রে বাধ্য হয়ে তারা কোর্টে মামলা করে। এই হচ্ছে মামলার বিষয়বস্তু। এই মামলাটি গত 26 তারিখে শুনানির জন্য উঠেছিল, কিন্তু 26 তারিখের অর্ডার কপি এখনও পর্যন্ত আপলোড হয়নি মহামান্য হাইকোর্টের সাইটে। সেই জন্য আমরা 20 তারিখের অর্ডার কপিটা ওপেন করলাম। এখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, যেটা হচ্ছে পিটিশনার যে গ্রিভেন্স সেটা আপনারা শুনেছেন, এবং তারপরে তারা এই ক্যাটাগরি স্কেল পাচ্ছে সেটাও শুনেছেন, এবং তাদেরকে অন্যান্য যারা সেম ব্যাচের ডিএলএড পাস করা বা ডিএলএড সেম সেশনের ক্যান্ডিডেটদের মতো ট্রিট করা হয়নি, অর্থাৎ তারা যদিও পরে জয়েন করেছে, মানে পিটিশনার থেকেও পরে জয়েন করেছে, তাদেরকে ট্রেন্ড হিসাবে ট্রিট করা হচ্ছে লিস্টে, অথচ এরা আগে জয়েন করেছে, এদের কিন্তু ট্রেন্ড হিসাবে ট্রিট করা হচ্ছে না লিস্টে, অ্যাকর্ডিং টু লিস্ট আর কি। যদিও সেই লিস্ট এখন নেই আর, কারণ সেটা এরর বলেছে বোর্ড, বলেছে তাদের ভুল ভ্রান্তি আছে, পরবর্তী ক্ষেত্রে আবার আপলোড, সেই লিস্ট এখনও এলো না। তো এই মামলা সাপেক্ষে মিস্টার সুবীর সান্যাল, যিনি লার্নেড সিনিয়র অ্যাডভোকেট বোর্ডের পক্ষ থেকে, তিনি কি সাবমিট করছেন? Initial entry of the petitioners into the service as primary teachers was an untrained candidate since petitioners obtained training qualification subsequent to their appointment. তো ইনিশিয়াল সাবমিশন কী ছিল, যখন রিক্রুটমেন্টে পার্টিসিপেট করে তারা তখন আনট্রেন্ড হিসাবে ছিল, সেই জন্য বোর্ডের ডেটাতে হয়তো এটা রয়ে গেছে, হয়তো আমাদের যেটা মনে হচ্ছে।
পরবর্তী ক্ষেত্রে রেকটিফাই করা উচিত ছিল। তো পরবর্তী ক্ষেত্রে যারা ট্রেনিং করেছে চাকরি পাওয়ার পর, লেখা আছে দেখতে পাচ্ছেন, obtain training qualification subsequent to their appointment, অ্যাপয়েন্টমেন্টের পর। However, on obtaining training qualification petitioners were awarded A category scale of pay. Training qualification করার পর তারা A category scale of pay পাচ্ছে বা ফুল বেতন পাচ্ছে। It is also submitted that no such list has been published by the board containing names of the primary teachers who are treated as trained candidate. তো বোর্ডের পক্ষে আইনজীবী একটা বিরাট বড় একটা ব্যাপার বলছেন এখানে যে এই ধরনের কোনো লিস্ট পাবলিশই হয়নি, যেটা হচ্ছে যাদেরকে ট্রেন্ড হিসাবে ট্রিট করা হয়েছিল এরকম ধরনের কোনো লিস্ট বা নাম সহ যে পুরো তালিকা সেটা কিন্তু পাবলিশ হয়নি। Petitioner has prayed for leave to a file supplementary affidavit. তো এটা কিন্তু আগের ডেটে হয়েছিল, তারপর 26 তারিখে মামলাটি শুনানি হয়েছে, এই মামলাটি ডিসপোজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, কারণ এক্ষেত্রে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি বলেন যে যদি এইভাবে আরও বোর্ডকে নির্দেশ দেওয়া হয় যে সংশোধন করার জন্য, তার প্যানেলটাই কিন্তু ওলট পালট হয়ে যেতে পারে, এই ধরনের সামথিং একটা মন্তব্য করেন। তার মানে প্যানেলটাতে হাত দিতে কেউই চান না, যেহেতু একটা রিক্রুটমেন্ট প্রসেস সংগঠিত হয়ে গেছে, একটু সামান্য হেরফের হলে কিন্তু অনেক বড় হেরফের হয়ে যেতে পারে। তো কেস স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেস ডিসপোজড, ডিসিশন ডেট 26শে জুন 2025। এই মামলাটির যে অর্ডার কপিটা আমরা দেখালাম সেটা 20 জুনে, 26শে জুনের অর্ডার কপি এখনও আপলোড হয়নি, আমরা আগেই বললাম। তো এক্ষেত্রে সেখানেও এটাই লেখা থাকবে কেস ডিসপোজ। তো আলটিমেটলি এটা কিন্তু কেসটা ডিসপোজ হয়ে গেছে। অর্ডার কপি এলে আবার আমরা শেয়ার করবো নতুন ভিডিও আকারে, যদি আপনারা চান তো। এবং অর্ডার কপি কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, update master 4 লিখে সার্চ করুন টেলিগ্রামে, সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, সেখানে 16,500 প্যানেলে অংশগ্রহণ করে 738-এ চাকরি পায় এবং 738-এর যে নিয়োগ সেটা আপনারা জানেন যে 2022 সালে হয়েছিল এবং 2021 সালে রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি, মানে পুরো নিয়োগটা শুরু হয়েছিল 2021-এ, মানে রেগুলার ক্যান্ডিডেটরা তারা কিন্তু পেয়ে গিয়েছিল একদম 2021 সালে। তাই একটা নোশনাল বেনিফিটের একটা ব্যাপার হয়ে গেছে, মানে তাদের যদি তারা আগে চাকরি পেত তাহলে যেসব সুযোগ সুবিধাগুলো পেতো সেগুলো তাদের দেওয়া হোক, এই সংক্রান্ত ব্যাপার ছিল। পিটিশনার একটা মানে গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে গিয়েছিলেন, তাদের দাবিটা একটু অন্যরকম ছিল, সেটাও আমরা দেখাবো, একদম রিট কপি, অর্ডার কপি, সমস্ত ডকুমেন্ট সহকারে দেখাবো। আমাদের চ্যানেলে পরের ভিডিও ওটাই আসবে সম্ভবত। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।